নিজের বিয়েতে তো সব ব্যক্তি পছন্দগুলোই আসলে প্রায়োরিটি পেয়েছিল।
বেশ পরিচিত মুখ শবনম বুবলী। চিত্রনায়িকা অপু বিশ্বাসের সঙ্গে বিচ্ছেদের পর শবনম বুবলির সঙ্গে সম্পর্কে জড়ান শাকিব খান। বুবলির দাবি, 2018 সালের 20 জুলাই শাকিবকে বিয়ে করেন তিনি। ছেলেকে নিয়ে যুক্তরাষ্ট্র থেকে ফেরার পর নেটিজেনদের যেন আগ্রহ বাড়িয়ে দিল তার বিষয়ে জানতে। সম্প্রতি রাজধানীতে একটি ফ্যাশন ইভেন্টে জাঁকজমকপূর্ণ বধূবেশে হাজির হয়ে ফের নজর কাড়লেন এই তারকা। সেখানেই নিজের গোপন বিয়ে আর সংসারের গল্প বলেন ভক্তদের মাঝে। আগে কখনো এতটা স্বাভাবিকভাবে শাকিব ও তার পরিবারকে নিয়ে কথা বলতে দেখা যায়নি এই নায়িকাকে। শ্বশুরবাড়ি প্রসঙ্গে বুবলী জানান, শাশুড়ি মা আমাকে মেয়ের মতোই ভালোবাসেন। এদিক থেকে নিজেকে ভাগ্যবান মনে করেন শবনম বুবলী। বিয়ের প্রসঙ্গে তিনি বলেন, তারকা হওয়ার কারণে বিয়েটা লুকিয়ে রাখতে হয়েছিল। বিয়েটা হয়েছে ঘরোয়া আয়োজনে। বুবলী জানায়, তার বিয়ের সাজ দেখে তাকে নাকি প্রশংসায় ভাসিয়েছেন মেগাস্টার শাকিব খান। তবে ভক্তদের একটাই ভাবনা, আগে তো এত খোলামেলা আলোচনা করেননি বুবলী, এবার ঘুরে আসার পর থেকে বেশ আনন্দিত লাগছে তাকে। সুমাইয়া ফারাজি, বিনোদন ডেস্ক, দৈনিক আর নিউজ।